শাসক দল সহ্য করতে পারেনি, তানার কর্মী সমর্থকদের উপরে আক্রমণ চালিয়েছে অমানবিকভাবে, একজন কর্মীকে অপহরণ করেছিল। আপনারা সে খবর জানেন, অনেকে মনে আছে। একজন পীড়িত নির্যাতিত কর্মী সমর্থককে দেখতে গিয়েছিলেন তিনি বোদরা অঞ্চলে কাঁচদিয়াতে। সেখানে সরকারের হারমাদ বাহিনী টিএমসির নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে তানাকে আক্রমণ করা হয়েছিল ঘরের মধ্যে। এই খবর আমরা সবাই জানি। এত অত্যাচারের মধ্য দিয়ে তিনি তার পথ ভ্রষ্ট তিনি হননি। তারপরে তিনি এনআরসির আন্দোলন, সাধারণ মানুষকে বাঁচানোর জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন, যে আন্দোলনকে রাজ্য সরকার সমর্থন করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় আমরা দেখেছি আমাদের বড় ভাইজানের বাড়ি পুলিশ দিয়ে আক্রমণ করা হয়েছে, তানাকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিল। কারণ কি আমরা বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি ভবিষ্যতে আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ পশ্চিমবঙ্গে বেড়ে যেতে পারে, সরকারের মাথার যন্ত্রণা। সেই কারণে তার আন্দোলনকে বন্ধ করা, সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠতে না পারে তার চেষ্টা। ভাবতে পারছি না আমরা, এখন নারকীয় রাজ্যে আমরা বাস করছি। হতোদ্যম হননি, ধর্ণা অবস্থান মঞ্চ বাড়িতেই শুরু করেছিলেন। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষরা সমর্থন জানিয়েছিল তানাকে, তানার এই কাজকে। একটা টাইমে তিনি বুঝতে পারছেন, যখন যে সাধারণ মানুষকে রাজশক্তির বাইরে থেকে সেইভাবে সহযোগিতা করা যাবে না, সাধারণ মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, অসহায় মানুষকে যদি উদ্ধার করতে হয় তাহলে রাজশক্তির মধ্যে ইন্টারভেন করতে হবে, রাজশক্তিতে আমাদের প্রবেশ করতে হবে। এই চিন্তা ভাবনার জায়গায় থেকে তিনি আইএসএফ দলের প্রতিষ্ঠাতা করলেন। আইএসএফ দল একুশে প্রতিষ্ঠা করে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সংযুক্ত মোর্চা, ব্রিগেড সমাবেশ উত্তাল, গোটা পশ্চিমবঙ্গ আব্বাস সিদ্দিকীর সমর্থন দিকে দিকে বাড়ছে। একুশের নির্বাচনে আমরা ভাঙড় বিধানসভা জিতলাম। আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আমরা বিধানসভার মধ্যে পাঠাতে পারলাম। এক বছর অনেক চেষ্টা করেও আমাদের বিধায়ককে ভাঙড়ে ঢুকতে দেবে না। অনেক লড়াই সংগ্রাম, যেখানে আমরা ঘর দেখছি, অফিস দেখছি, রাজি হচ্ছে, কিন্তু পরে সেই বাড়ির সামনে বোমাবাজি হচ্ছে। আপনারা জানেন ভারতবর্ষের ইতিহাসে বহু মনীষীর নাম আছে। ব্রিটিশ পিরিয়ডে কাজী নজরুল ইসলামকে দেশদ্রোহিতার অপরাধে জেলবন্দি করা হয়েছিল। খবর শোনার সঙ্গে সঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি কাজী নজরুল ইসলামের নামে উৎসর্গ করেছিলেন। এই খবর শুনে জেলের মধ্যে বসে কাজী নজরুল ইসলাম একটি সুন্দর কবিতা লিখে ফেললেন, আজকে সৃষ্টি সুখের উল্লাসে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ইতিহাস, কৃষ্টি কালচার আমাদেরকে শেখায় ভ্রাতৃত্ববোধ, মিলেমিশে বাস করার যে ঐতিহ্য, আজকে বিজেপি সরকার এটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটাকে আঘাত করার চেষ্টা করছে। বঙ্গভঙ্গ রোধ করার জন্য রবীন্দ্রনাথ রাস্তায় নামলেন, রাখি বন্ধন উৎসব খুঁজে নিলেন ফুরফুরার পীর সাহেব আবু বক্কর সিদ্দিকীকে, তানার হাতে পরিয়ে দিলেন রাখির বন্ধন, সম্প্রীতির বার্তা। তারই উত্তরসূরি আমাদের সবার প্রিয় বড় ভাইজান আব্বাস সিদ্দিকী মহাশয় সাধারণ মানুষের অসহায় অবস্থার থেকে উদ্ধার করার জন্য, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আর্থসামাজিকভাবে পাশে দাঁড়ানোর জন্য গড়ে তুলেছিলেন ধর্মীয় সামাজিক সংগঠন আহলে সুন্নতুল জামাত। তার মধ্য দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন। সামান্য ইফতার সামগ্রী বন্টনের মধ্য দিয়ে যখন কার্যকলাপ চলছে, শাসক দল সহ্য করতে পারেনি, তানার কর্মী সমর্থকদের উপরে আক্রমণ চালিয়েছে অমানবিকভাবে, একজন কর্মীকে অপহরণ করেছিল। আপনারা সে খবর জানেন, অনেকে মনে আছে। একজন পীড়িত নির্যাতিত কর্মী সমর্থককে দেখতে গিয়েছিলেন তিনি বোদরা অঞ্চলে কাঁচদিয়াতে।
সেখানে সরকারের হারমাদ বাহিনী টিএমসির নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে তানাকে আক্রমণ করা হয়েছিল ঘরের মধ্যে। এই খবর আমরা সবাই জানি। এত অত্যাচারের মধ্য দিয়ে তিনি তার পথ ভ্রষ্ট তিনি হননি। তারপরে তিনি এনআরসির আন্দোলন, সাধারণ মানুষকে বাঁচানোর জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন, যে আন্দোলনকে রাজ্য সরকার সমর্থন করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় আমরা দেখেছি আমাদের বড় ভাইজানের বাড়ি পুলিশ দিয়ে আক্রমণ করা হয়েছে, তানাকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিল। কারণ কি আমরা বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি ভবিষ্যতে আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ পশ্চিমবঙ্গে বেড়ে যেতে পারে, সরকারের মাথার যন্ত্রণা। সেই কারণে তার আন্দোলনকে বন্ধ করা, সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠতে না পারে তার চেষ্টা। ভাবতে পারছি না আমরা, এখন নারকীয় রাজ্যে আমরা বাস করছি। হতোদ্যম হননি, ধর্ণা অবস্থান মঞ্চ বাড়িতেই শুরু করেছিলেন। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষরা সমর্থন জানিয়েছিল তানাকে, তানার এই কাজকে। একটা টাইমে তিনি বুঝতে পারছেন যখন যে সাধারণ মানুষকে রাজশক্তির বাইরে থেকে সেইভাবে সহযোগিতা করা যাবে না, সাধারণ মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, অসহায় মানুষকে যদি উদ্ধার করতে হয় তাহলে রাজশক্তির মধ্যে ইন্টারভেন করতে হবে, রাজশক্তিতে আমাদের প্রবেশ করতে হবে। এই চিন্তা ভাবনার জায়গায় থেকে তিনি আইএসএফ দলের প্রতিষ্ঠাতা করলেন। আইএসএফ দল একুশে প্রতিষ্ঠা করে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সংযুক্ত মোর্চা, ব্রিগেড সমাবেশ উত্তাল, গোটা পশ্চিমবঙ্গ আব্বাস সিদ্দিকীর সমর্থন দিকে দিকে বাড়ছে। একুশের নির্বাচনে আমরা ভাঙড় বিধানসভা জিতলাম। আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আমরা বিধানসভার মধ্যে পাঠাতে পারলাম। এক বছর অনেক চেষ্টা করেও আমাদের বিধায়ককে ভাঙড়ে ঢুকতে দেবে না। অনেক লড়াই সংগ্রাম, যেখানে আমরা ঘর দেখছি, অফিস দেখছি, রাজি হচ্ছে, কিন্তু পরে সেই বাড়ির সামনে বোমাবাজি হচ্ছে, আক্রমণ হচ্ছে সেই বাড়িওয়ালার উপরে। সেই বাড়ি সে আর অফিস হিসাবে দিতে চাইছে না। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ, কুর্নিশ সেলাম। আমি নিজে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বাসিন্দা। বুক চিতিয়ে একজন এগিয়ে এলেন মাঝেরাইট গ্রামে, তার ঘর দিলেন, বললেন যত অত্যাচার হোক এই ঘর আমি ছোট ভাইজানকে দেব, তাতে আমার জীবন যাক আর থাক।
তানার ছেলেকে অপহরণ করা হলো, বাড়িওয়ালার ছেলেকে অপহরণ করা হলো। কি অমানবিক অত্যাচার! একুশের নির্বাচনের পরে আমাদের বিশেষ করে ভাঙড়ের পাশে যে পূর্ব ক্যানিং, যেখানকার সাধারণ মানুষ অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে লড়াইয়ের ময়দানে অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সামিল হয়েছিলেন, রমজান মাসে ভেজানো ছোলাটুকু খেতে দেয়নি, এক গ্লাস পানি পর্যন্ত খেতে দেয়নি। এই সরকারের গুন্ডা বাহিনী সমাজ বিরোধীরা আক্রমণ করে গ্রামকে গ্রাম, মানুষকে গ্রাম ছাড়া করেছে, বাড়ির উঠোনে পুকুর কেটে দিয়েছে। এখনো অনেক মানুষ আছে যারা বাড়ি ফিরতে পারেনি। অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তিনশো থেকে সাড়ে তিনশো কেস আমরা দায়ের করতে পেরেছিলাম, যার মধ্য দিয়ে কোর্টের রায় ওখানকার যে সরকারের যে একজন নেতা আছে টিএমসি দলের, যাকে নটোরিয়াস ক্রিমিনাল হিসেবে ঘোষণা করেছিলেন হাইকোর্ট তত্ত্বাবধানে মানবাধিকার কমিশন। কি অমানবিক অত্যাচার! পেছনে লেগেছে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাকে যে কোনো ভাবে হারাতে হবে। কারণ কি? সাতাত্তরটার বেশি সিট আছে বিজেপির, সেই বিষয়ে কোনো কথা নেই শাসক দলের, মুখ্যমন্ত্রীর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে। কারণ হচ্ছে কি, নওশাদ সিদ্দিকী গরিব মানুষের কণ্ঠ হিসাবে উঠে আসছে, গরিব মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য লড়াই করছেন, সংবিধানকে মজবুত করার জন্য লড়াই করছেন। এটা সহ্য হচ্ছে না, তাদের চুরি বাটপাড়িগুলো তুলে ধরছে, সহ্য হচ্ছে না, তাই তো নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে। আজকের এই মঞ্চ থেকে আমাদের শপথ নিতে হবে, ছাব্বিশের নির্বাচনে নওশাদ সিদ্দিকীর হাতকে আরো বেশি মজবুত আমরা করব, নওশাদ সিদ্দিকীর মতো আরো অনেক নেতাকে বিধানসভায় পাঠাবো। কে এই শপথ আমরা আজকে নেব তো? এই শপথ আমরা আজকে নেব সবাই। আমি আপনাদের সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী ছাব্বিশের নির্বাচনে সবাই মনের যন্ত্রণাকে ব্যালটে আপনারা প্রকাশ করবেন, এই আশা ভরসা রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমাদের নেতা নওশাদ সিদ্দিকীকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
এই রাজ্য এবং কেন্দ্র সরকার মিলে সারা রাজ্যে এবং সারা দেশ জুড়ে যেভাবে শিক্ষার ওপরে আঘাত নামিয়ে এনেছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তার বিরুদ্ধে স্টুডেন্ট ফ্রন্ট সারা রাজ্য জুড়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে। কখনো বিকাশ ভবন অভিযান করেছে, কখনো জেলায় জেলায় ডিএম অফিস অভিযান করেছে, পুলিশের তাড়া খেয়েছে, জেল খেটেছে, কিন্তু তারপরেও একটা স্টুডেন্ট ফ্রন্টের ছেলেকেও এই পুলিশ, এই মমতা ব্যানার্জি, এই নরেন্দ্র মোদীদের সরকার দমিয়ে রাখতে পারেনি। আপনার আমার ঘরের সন্তানদের শিক্ষা ব্যবস্থার, সরকারি শিক্ষা ব্যবস্থা যেখান থেকে আমার আপনার ঘরের ছেলে মেয়েরা শিক্ষিত হবে, সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করার, উন্নয়ন করার দাবিতে আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো। কোনো হুমকি, কোনো ধুমকি, কোনো পুলিশের চোখ রাঙানি আমরা পরোয়া করিনি। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আগামী দিনেও পরোয়া করব না। পাশাপাশি কলেজগুলোতে যেভাবে এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকার গঠন হওয়ার পর থেকে এখনো পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন নেই, কোনো কলেজে ছাত্র সংসদ নির্বাচন নেই, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন নেই। আর যখন এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি সহ ছাত্রদের একাধিক দাবি নিয়ে আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা শহীদ আনিস খান আন্দোলন করেছিলেন, তাকে পুলিশ গিয়ে বাড়ির ছাদ থেকে মেরে ফেলে দিয়েছে, ফেলে মেরে দিয়েছিল। তার এখনো পর্যন্ত আমরা বিচার পাইনি। আজকের এই সমাবেশ থেকে আমাদের শপথ হোক, শহীদ আনিস খানের আমরা বিচার চাই। আজকের এই সমাবেশ থেকে আমাদের শপথ হোক, সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমাদের শপথ হোক যে আমাদের শিক্ষার অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। মমতা ব্যানার্জি পুঁজিপতিদেরকে নিয়ে আজকে এই রাজ্যের বুকে সরকারি শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে পিপিপি মডেল চালু করতে চাইছে, অর্থাৎ প্রাইভেট পাবলিক পার্টনারশিপ।